নরসিংদীতে সাবেক ইউপি চেয়ারম্যানকে হত্যার ঘটনায় জড়িত রাসেল মাহমুদকে কাতার বিমানবন্দর থেকে গ্রেফতারের পর দেশে ফিরিয়ে এনেছে পুলিশ। সকালে নরসিংদীতে সংবাদ সম্মেলনে পুলিশ সুপার জানান, গেল ২৮ মে মেহেরপাড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মাহবুবুর রহমান হাসানকে হত্যা করে দুর্বৃত্তরা এবং এ ঘটনায় নিহতের ভাই বাদী হয়ে ২২ জনের নামে উল্লেখ করে হত্যাসহ মামলা করেন। হত্যাকাণ্ডের পর কাতার হয়ে দক্ষিণ আফ্রিকায় পালিয়ে যাচ্ছিল অন্যতম আসামি রাসেল মাহমুদ। পরে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যোগাযোগ করে পুলিশের সহায়তায় রাসেল মাহমুদকে দেশে ফিরিয়ে আনা হয়। এ পর্যন্ত এই মামলায় এজাহারভুক্ত ৬ জন সহ ৮ জনকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃত রাসেল মাহমুদের সাথে আধিপত্য বিস্তার নিয়ে নিহত সাবেক ইউপি চেয়ারম্যানের দ্বন্দ্ব ছিল বলে জানিয়েছে পুলিশ।
কাতারে যাওয়ার পরে এখানে আমি ইমিগ্রেশন পুলিশকে জানালে তারা কাতার ইমিগ্রেশন পুলিশকে জানায়। সেখানে সে যখন ল্যান্ড করে তখন তাকে কাতার ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে 12 ঘন্টা তাদের হেফাজতে ছিল।